সাতছড়ির পথে একেবারে চা বাগানের মাঝখান দিয়ে সেই সবুজ মানে সবুজ নদীর মাঝখানে দিয়ে যেন চলছি, অসাধারণ। ইচ্ছা করে রিক্সা নিচ্ছি, ইঞ্জিন নিলে খুব দ্রুত গতিতে চললে। আপনার এই চা বাগান এখানে যে সাতছড়ি ফরেস্টে আসতে হলে আপনাকে প্রথমে ঢাকা থেকে আসলে আপনাকে জগদীশপুর তেমুইনা নামতে হবে, আর ট্রেনে যদি আসেন আপনাকে নামতে হবে ওই নোয়াপাড়া, ওখান থেকে পাঁচ সাত কিলোমিটার রিক্সা দিয়ে আপনারা আসতে পারেন এখানে। খুব কাছাকাছি, এত কাছাকাছি এত সুন্দর দৃশ্য পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। অনেকদিন ধরে বাচ্চারা দাবি করতেছে আপনার সাতছড়ি জঙ্গল দেখবে, চা বাগান দেখবে, আর দেখানোর জন্য নিয়ে আসছি। ভাবছি আপনাদেরকে একটু দেখাই। আমাদের ড্রাইভার খুব আন্তরিক মানুষ, খুব আস্তে আস্তে চালাইতেছে যাতে না পড়ি গাড়ির দিকে। ভাই কি একটা সুঘ্রাণ, ঠান্ডা ঘ্রাণ, প্রকৃতি কত নির্মল, কত সুন্দর। আস্তে আস্তে সাতচল্লিশ দিকে আগায় চলছি।